আসসালামু আলাইকুম দর্শক, রিপন ব্লগের আরেকটি নতুন জমির ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা চলে আসলাম কেরানীগঞ্জ কদমতলী। এখান থেকে যাব একটু জমি দেখাতে। অনেকেই কমেন্ট করতেছে ভাই কম দামে জমি চাচ্ছি এবং রাজিন্দাপুর এলাকার ভিতরে যাচ্ছি। তো আজকের একটি জমি দেখাবো রাজিন্দাপুর এলাকা, চরগলগড়িয়া মৌজা, এবং দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় কারাগার। আমরা এখন হাইওয়েতে আছি, মাওয়া হাইওয়েতে এখন আছি। কেন্দ্রীয় কারাগার দেখতে পাচ্ছেন। আজকে যে জমিটি দেখাবো কেন্দ্রীয় কারাগারের পিছন দিক দিয়ে। অনেকেই কমেন্ট করতেছে ভাই কম দামের ভিতরে জমি চাচ্ছি এবং গ্রাম্য পরিবেশের ভিতরে বসতি আছে এমন একটি এলাকা চাচ্ছি। তো আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। অনেকেই কমেন্ট করতেছে ভাই কদমপুর এলাকার পরে একটি জমি চাচ্ছি। তো আজকে কিন্তু জমিটা দেখাবো খুব অল্প বাজেটের ভিতরে এবং রাজেন্দ্রপুর পার হয়ে জেলখানার পিছনে আজকে একটি জমি দেখাবো। এবং আজকের জমির পরিমাণ হচ্ছে 5 শতাংশ 25 অযুত এবং অল্প টাকার ভিতরে। অনেকে কমেন্ট করতেছে ভাই একটু কম দামি জমি চাচ্ছি, তাদের জন্য, এবং অল্প টাকা খরচ করে আপনারা রুম করে চাইলে থাকতে পারবেন এখানে। এবং এখানে কিন্তু আপনার স্কুল, মাদ্রাসা, মসজিদ রয়েছে এবং প্রাইমারি স্কুল রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ঘনবসতি একটি এলাকা। আর আজকে যে জমিটি দেখাবো সেখানেও ঘনবসতি এলাকা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রাইমারি স্কুল রয়েছে দেখতে পাচ্ছেন। আমরা চলে আসলাম, এই যে রোড দেখতে পাচ্ছেন রোডের পাশেই জমিটি। এখান দিয়ে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4 ফিটের একটি রোড। 4 ফিটের রোড দিয়ে যাচ্ছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আপনারা। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন জমির মৌজা কোথায়, জমির দাম কত টাকা এবং পর্চা কয়টা, সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। তো যারা এখনও পর্যন্ত রিপন ব্লগের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন। অনেকেই দেখা যায় যে একটি জমি রয়েছে সেটা বিক্রয় করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনাদের জমিটা বিক্রয় করতে পারেন, অথবা অনেকের কমপ্লিট বাড়ি থাকে বিক্রয় করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের মাধ্যমে বিক্রয় করতে পারেন। এবং আপনারা চাইলে আমাদের মাধ্যমে জমি এবং বাড়ি ক্রয় করতে পারেন। আমাদের কাছে অল্প টাকা থেকে শুরু করে বিগ বাজেটের জমি রয়েছে এবং কমপ্লিট বাড়ি রয়েছে। যদি কারো জমি এবং কমপ্লিট বাড়ি প্রয়োজন হয় আমাদের WhatsApp number, imo number, contact number video description বক্সে দেওয়া আছে। কন্ট্যাক্ট করে খুব সহজে আমার এখানে কন্ট্যাক্ট করে আপনারা জমি ক্রয় করতে পারেন অথবা আপনাদের জমি বিক্রয় করতে পারেন। তো আজকে আমাদের জমি দেখাতে সাহায্য করবে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমাদের যে জমি দেখাবেন এটা মৌজা কোথায় পড়ছে?
গুলগুলা চর।
গোলগাছর। আচ্ছা, এর লোকেশনটা একটু বলে দেন তো, কিভাবে আসতে পারে কদমতলী থেকে এখানে?
কদমতলি তৈলে আপনার গিয়া রাজেন্দ্র ওয়া হইলে আপনার গিয়া আনার পাম্পের দা, আনার পাম্পের ঢুকতে
আচ্ছা, এটা হচ্ছে রাজেন্দ্রপুরের পাশে। আচ্ছা, রাজেন্দ্রপুর আর জেলখানার পিছনে।
জেলখানার পাশে। জি
রাজেন্দ্রপুর স্ট্যান্ড থেকে এখানে 40 থেকে 50 টাকা রিক্সা ভাড়া।
জি।
আচ্ছা, তো আজকে যে জমি দেখাবেন কয় শতাংশ?
5-25
5 শতাংশ 25 অযুত।
25 25
ঠিক আছে। জমি পর্চা কয়টা?
দুটা।
দুইটা। আচ্ছা, তো সীমানার কোথায় দেখান?
এই যে এইখানে আর ওই যে দাঁড়া আছে
এখানে কোথায়?
এদিকে একটা, এই জন্য দিক দিয়ে যাচ্ছে এবারে হয় ওই এখানে ওখানে।
এখানে না? আচ্ছা, এখান থেকে শুরু করে এখানে।
হুম
আচ্ছা, এটা হচ্ছে, এটা আপনার একটা দেখা যেতেছে মাটি ভরাট করা হয়েছে নাকি?
জি জি, বড়
মাটি ভরাট করা হয়েছে।
হ্যাঁ, বরাট ইয়া বরাট।
আচ্ছা, পুরোনো ভারী ছিল এখানে।
পুরোনা বাড়ি, পুরোনা বাড়ি।
জমি পরিমাণ হচ্ছে 5 শতাংশ 25 অযুত।
25 5 শতাংশ 25।
আচ্ছা, তো অনেকে কমেন্ট করতেছে ভাই একটু গ্রাম পরিবেশে ভালো একটা জমি চাচ্ছি।
জি
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার বসতি আছে, এটা পুরানো একটি গ্রাম। এটা লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার রাজেন্দ্রপুর দিয়ে জেলখানার পিছনে।
হুম
রাজেন্দ্রপুর বাস স্টেশন থেকে এখানে রিক্সা ভাড়া হচ্ছে 40 থেকে 50 টাকা।
জি।
খুব সহজে চলে আসতে পারবেন। এবং আমি ভিডিওতে প্রথম থেকে ভালো করে দেখিয়েছি এখানে কীভাবে আসা যায়, রাস্তাঘাট সব কিছু ভালো করে দেখিয়ে দিয়েছি। তারপরও যদি কেউ এখানে আসতে চান, আমাদের WhatsApp number, imo number video description বক্সে দেওয়া আছে, খুব সহজে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এখান থেকে সীমানা শুরু করে লাস্ট বর্ডার হচ্ছে, ভালো করে জুম করে দেখাই। এখানে জমির পরিমাণ হচ্ছে 5 শতাংশ 25 অযুত।
সেরা এই পড়ছে সেরা দিকা 25।
ঠিক আছে, আবার একটু মৌজা বলে দেন ভাই।
বললাম ওই গোলগুলাচর।
গোলাচর, এটা হচ্ছে রাজেন্দ্রপুর, খুব সহজে চিনবে রাজেন্দ্রপুর বললে।
জি
রাজেন্দ্রপুর হচ্ছে কেরানীগঞ্জ কদমতলী থেকে 4 থেকে 5 কিলো রাস্তা।
জি জি
রিক্সা দিয়ে আসতে চাইলে যদি কদমতলী থেকে আসতে চান রিক্সা দিয়ে আসতে পারবেন, অথবা রাজেন্দ্রপুর থেকে আসতে পারবেন। অনেকেই ঢাকা থেকে আসতে চান, পুরান ঢাকা থেকে বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলী এসে রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। অথবা কেউ যদি বাবুবাজার বাস দিয়ে আসতে চান, এখানে নয়াবাজার থেকে ভাড়া কত টাকা বাসে?
জি জি। হ্যাঁ,
নয়াবাজার থেকে বাস দিয়ে ভাড়া কত?
নয়
লেগুনাগুলো দিয়ে
রেগুলার রাজেন্দ্রপুর হলে 20 টাকা, 20 টাকা রিক্সা হলে 40।
রাজেন্দ্রপুর 20 টাকা, আর এখান থেকে 40 টাকা, 60 টাকা খরচ যাবে যদি কেউ পুরান ঢাকা দিয়ে আসে।
জি জি।
আচ্ছা, খুব চমৎকার একটি প্লেস দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এখানে বাংলো বাড়ি করতে পারবেন, অথবা চাইলে কিন্তু আপনারা বাড়ি করে থাকতে পারবেন। নিরিবিলি একটা পরিবেশ, গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর। এখানে পাশে একটি খামার দেখতে পাচ্ছেন, অনেকেই শখের বসে খামার করে থাকে, আপনারা চাইলে খামার করতে পারবেন। আজকের জমির লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার রাজেন্দ্রপুর পার হয়ে জেলখানার পিছনে।
5 শতাংশ 25 অযুত, খুব চমৎকার একটি প্লেস। আজকে যে জমির বাজার মূল্য রয়েছে সেটা ভিডিও শেষের দিকে অবশ্যই বলে দেওয়া হবে। এখনও পর্যন্ত যারা রিপন ব্লগের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন। খুব চমৎকার এরকম ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং কোন মৌজা দেখতে চাচ্ছেন আপনারা জমিগুলো এবং কমপ্লিট বাড়ি আমাদেরকে জানাবেন। এবং যদি কেউ জমি একটি রয়েছে সেটি বিক্রয় করে আরেকটি ক্রয় করতে চাচ্ছেন, তো আপনারা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে আপনাদের জমিটা বিক্রয় করতে পারেন এবং আমাদের মাধ্যমে অন্য একটি বাড়ি ক্রয় করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, কন্ট্যাক্ট করে খুব সহজে চলে আসতে পারেন।
তো আজকের জমির মূল্য হচ্ছে প্রতি শতাংশ 4,50,000 টাকা করে, প্রতি শতাংশ 4,50,000 করে।